মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা রাজ্যের উঁচু নিচু পাহাড়ে ঘেরা এক রহস্যময় নির্জন মরুভূমি অঞ্চল এরিয়া 51। এটি এমন এক এলাকা যেখানে জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এমনকি এই এলাকার আকাশপথও কঠোরভাবে নিয়ন্ত্রিত। এর চারপাশে সতর্কীকরণ চিহ্ন, নজরদারি ক্যামেরা এবং সার্বক্ষণিক সশস্ত্র নিরাপত্তা বাহিনী টহল দিয়ে নিশ্চিত করা হয় যেন কোনো অনুপ্রবেশকারী ভুল করেও এরিয়া 51-এর কাছাকাছি যেতে না পারে। এরিয়া 51 এলাকাটি দীর্ঘদিন ধরে মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে গোপন স্থানগুলোর একটি হিসেবে পরিচালিত হচ্ছে। প্রতিষ্ঠার পর থেকে এই জায়গাটি নিয়ে মানুষের কৌতূহল থামেনি, বরং বছরের পর বছর ধরে এর চারপাশ জুড়ে হয়েছে অসংখ্য গল্প, রহস্য আর গুজব। অনেকে মনে করেন এখানে শুধু উন্নত মানের যুদ্ধবিমান, স্টেলথ প্রযুক্তি এবং গুপ্তচর বৃত্তির সরঞ্জাম পরীক্ষা করা হয়। অন্যদিকে কিছু মানুষের দৃঢ় বিশ্বাস ভিনগ্রহের প্রাণী এবং এলিয়েন প্রযুক্তি এখানে লুকিয়ে রাখা হয়েছে। মার্কিন সরকারের কঠোর গোপনীয়তা এবং স্থানীয়দের মাঝে UFO দেখার নানান দাবি এবং জনপ্রিয় সাংস্কৃতিক এলিয়ন নিয়ে প্রচলিত গল্প মিলিয়ে এরিয়া 51 হয়ে উঠেছে আধুনিক যুগের সবচেয়ে বেশি আলোচিত এবং কৌতূহল জাগানো রহস্যময় জায়গা। বিশ্বব্যাপী এক গোপন রহস্যের প্রতীক এরিয়া 51। এখানে আসলে কি আছে সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। এরিয়া 51 মূলত যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর অধীনে পরিচালিত একটি অতি গোপন পরীক্ষা ও উন্নয়ন কেন্দ্র, যা নেভাডা অঙ্গরাজ্যের গরুম লেকের কাছাকাছি মরুভূমি এলাকায় অবস্থিত। 1955 সালে উচ্চ উড্ডয়ন ক্ষমতা সাপ্লাই U-2 এর পরীক্ষা চালানোর জন্য এই এলাকা প্রতিষ্ঠিত হয়। সেটি ছিল স্নায়ুযুদ্ধের উত্তেজনাপূর্ণ সময়কাল, যখন মার্কিন সরকার সোভিয়েত ইউনিয়নের ওপর নজরদারি চালাতে উন্নত প্রযুক্তির গোপন গোয়েন্দা বিমান তৈরিতে ব্যস্ত ছিল। পরবর্তীতে এখানে একের পর এক বিশ্বের সবচেয়ে উন্নত ও দ্রুতগামী বিমান তৈরি ও পরীক্ষা করা হয়। A-12, SR-71 Blackbird এবং সামরিক ইতিহাসের প্রথম স্টেলথ প্রযুক্তি নির্ভর যুদ্ধবিমান F-119 নাইটহকের মতো বিমানগুলো এরিয়া 51-এ নির্মাণ করা হয়েছিল। এসব প্রকল্প এতটাই গোপনীয়তার সাথে পরিচালিত হতো যে মার্কিন সেনাবাহিনীর অনেক কর্মকর্তারাও জানতেন না এখানে ঠিক কী হচ্ছে। এই গোপনীয়তা শুধু উচ্চ প্রযুক্তি রক্ষার জন্যই নয়, বরং সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের কাছ থেকে যে কোনো তথ্য ফাঁস ঠেকানোর জন্যও ছিল অপরিহার্য। ফলে এরিয়া 51 শুরু থেকেই ছিল এক রহস্যময় স্থান, যেখানে আধুনিক যুদ্ধ প্রযুক্তির ভবিষ্যৎ তৈরি হচ্ছিল।
এরিয়া 51 নামের উৎপত্তি মূলত যুক্তরাষ্ট্রের নেভাডা স্টেট সাইট নামের একটি বিশাল সামরিক পরীক্ষামূলক অঞ্চলের মানচিত্র থেকে। 1950-এর দশকে নেভাডার এই অঞ্চলকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা ও অন্যান্য সামরিক কার্যক্রমের জন্য কয়েক ডজন ভাগে ভাগ করা হয়েছিল। প্রতিটি ভাগকে এরিয়া নামে এবং একটি সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়, যেমন এরিয়া 1, এরিয়া 2, এরিয়া 3 ইত্যাদি। যে অংশে বর্তমানে গোপন বিমান পরীক্ষা কেন্দ্রটি স্থাপন করা হয়েছিল, মানচিত্রে সেই অংশটিকে এরিয়া 51 নামে চিহ্নিত ছিল। এই নামটি আসলে কোনো রহস্যময় বা কার্বিক অর্থ বহন করে না, বরং এটি ছিল একেবারে প্রশাসনিক ও মানচিত্র ভিত্তিক একটি সাংকেতিক নাম। পরবর্তীতে যখন এখানে গোপনীয় সামরিক প্রযুক্তি ও বিমান উড্ডয়ন করা হয়, তখন থেকেই পুরনো নাম এরিয়া 51 অপরিবর্তিত থাকে। তবে জনসাধারণের কাছে এই নামটি ধীরে ধীরে শুধু ভৌগোলিক চিহ্নই নয়, বরং রহস্য, গোপনীয়তা ও ভিনগ্রহবাসী সংক্রান্ত নানা গুজবের প্রতীকে পরিণত হয়। আজকের দিনে এরিয়া 51 বললেই মানুষের কাছে প্রথমে ভেসে ওঠে গুপ্ত সামরিক প্রকল্প আর এলিয়ান তত্ত্বের কথা। এরিয়া 51 নামটি সাধারণ মানুষের আলোচনায় আসে 1989 সালে। তখন রবার্ট লোজার নামের এক ব্যক্তি লাস ভেগাসের একটি টেলিভিশন সাক্ষাৎকারে দাবি করেন, তিনি নেভাডায় একটি অতি গোপন স্থাপনায় ভিনগ্রহের মহাকাশযান ও প্রযুক্তি নিয়ে কাজ করেছেন। তার কথায় সেখানকার গবেষণার মূল লক্ষ্য ছিল এলিয়েন প্রযুক্তি উন্মোচন ও পুনর্নির্মাণ করা। এই বক্তব্য দ্রুতই গণমাধ্যম ও সাধারণ মানুষের মধ্যে তুমুল আলোচনার জন্ম দেয়। যদিও পরবর্তীতে তার পেশাগত ও শিক্ষাগত পটভূমি নিয়ে নানা প্রশ্ন উঠে এবং অনেকেই তার দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেন, তবুও এই ঘটনায় প্রথমবারের মতো এরিয়া 51-কে আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত করে তোলে। তার আগে সরকারি নথিপত্রে এই এলাকাটি কেবল একটি পরীক্ষামূলক সামরিক অঞ্চলের সাংকেতিক নম্বর হিসেবে উল্লেখ থাকত এবং এ বিষয়ে জনসাধারণের তেমন কোনো ধারণা ছিল না। বহু বছর নীরব থাকার পর 2013 সালে মার্কিন সরকার ফ্রিডম অ্যান্ড ইনফরমেশন অ্যাক্টের আওতায় কিছু ঐতিহাসিক নথি প্রকাশ করে আনুষ্ঠানিকভাবে এরিয়া 51 এর অস্তিত্ব স্বীকার করে। তবে মার্কিন সরকার এখনও পর্যন্ত এলিয়ন বা ভিনগ্রহের প্রযুক্তি নিজেরা কাজ করার দাবিকে অস্বীকার করেনি বা রহস্যকে আরও গভীর করে তুলেছে। এরিয়া 51 আলোচনার কেন্দ্রবিন্দুতে আসার মূল কারণ হল এর চরম গোপনীয়তা এবং ভেতরে আসলে কী ঘটছে তা নিয়ে জনসাধারণের অজ্ঞতা। নেভাডা মরুভূমির এই নির্জন এলাকায় সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, এমনকি আকাশপথেও কঠোর নিয়ন্ত্রণ থাকে। ফলে বাইরের লোকজন শুধুমাত্র দূর থেকে অদ্ভুত আলো বা অচেনা উড়ন্ত বস্তুর ঝলক দেখতে পেতেন। বিশেষ করে 1950 এবং 1960-এর দশকে তখন এখানে U-2 spy plane এবং SR-70 black বার্ডের মতো উচ্চ উড্ডয়ন ও উচ্চ গতির বিমান পরীক্ষামূলক উড়ানো হচ্ছিল। তাই সেই অস্বাভাবিক গতিবিধি ও উচ্চতায় উড়ন্ত বস্তুগুলোকে অনেকেই UFO বা অজানা উড়ন্ত বস্তু বলে ধারণা করতেন। সাধারণত UFO বলতে এলিয়ান বা ভিনগ্রহের প্রাণীদের যানবাহনকে বোঝানো হয়। তবে এই এলাকায় যেহেতু নতুন ধরনের বিমান পরীক্ষা নিরীক্ষা চালানো হতো, তাই সাধারণ জনগণ সেগুলোকে UFO বলে করাটা অস্বাভাবিক নয়। 1989 সালে রবার্ট লাজার এরিয়া 51-এর এলিয়ান মহাকাশ যান নিয়ে কাজ করার বিষয়ে বক্তব্য দেওয়ার পর এখানকার রহস্যময় কার্যকলাপ ঘিরে জনমনের সন্দেহ আরও বাড়তে থাকে। হলিউড সিনেমায় Independence Day, TV series the X Files এবং অসংখ্য সায়েন্স ফিকশন বই ও ভিডিও গেমে এরিয়া 51-কে এলিয়ান প্রযুক্তি সংরক্ষণের জায়গা হিসেবে দেখিয়েছেন। এসব কাহিনী বাস্তব ও কল্পনার সীমা মুছে দিয়েছে। ফলে UFO ও ভিনগ্রহের সম্ভাবনা নিয়ে মানুষের বিশ্বাস আরও গভীর হয়েছে। এরিয়া 51 এলিয়েন বা ভিনগ্রহবাসীর অস্তিত্বের দাবি সমর্থন করার মতো কোনো প্রমাণ এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। UFO সংক্রান্ত ঘটনাগুলোর অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে পরীক্ষাধীন বিমান বা গোপন ফ্লাইট কার্যক্রমের মাধ্যমে। তবুও এলিয়েন তত্ত্বগুলো জনমনে এখনও টিকে আছে, কারণ গোপনীয়তার আবরণ মানুষের কল্পনাকেও সবসময় উস্কে দেয়। 1947 সালে নিউ মেক্সিকোর রসওয়েল শহরের কাছে একটি অচেনা বস্তু পতনের ঘটনা ঘটে। শুরুতে মার্কিন সেনাবাহিনী এটিকে ফ্লাইং ডিস্ক বলে উল্লেখ করলেও পরবর্তীতে তারা দাবি করে সেটি ছিল আবহাওয়া পর্যবেক্ষণের একটি বেলুন। অনেকে UFO গবেষণার মতে রসওয়েলসের পাওয়া ধ্বংসাবশেষ এরিয়া 51-এ নিয়ে গিয়ে গোপন পরীক্ষা করা হয়েছিল। যদিও মার্কিন সরকার এই দাবির পক্ষে কোনো প্রমাণ স্বীকার করেনি, তবুও এই গল্প জনপ্রিয় সংস্কৃতিতে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছে। এরিয়া 51 প্রতিষ্ঠার পর থেকেই এখানে উচ্চ উড্ডয়ন সক্ষম U-2 এবং পরবর্তীতে SR-71 Blackbird পরীক্ষামূলকভাবে উড়ানো হয়। এই বিমানগুলো তখনকার সময়ে বেসামরিক আকাশযানের চেয়ে অনেক উঁচুতে ও দ্রুত গতিতে উড়ত। দূর থেকে সাধারণ মানুষ বা পাইলটরা এর অস্বাভাবিক উড্ডয়নকে UFO বলে রিপোর্ট করতেন। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর অনেক সময় এসব ঘটনার ব্যাখ্যা না দিয়ে গোপন রাখতে, যা জনমনে UFO গুজবকে আরও জোরদার করে তুলেছিল। বর্তমানে এরিয়া 51 যুক্তরাষ্ট্রের এডওয়ার্ডস এয়ারফোর্স বেজের অধীনে পরিচালিত হয় এবং এই বিমান ঘাঁটিটি এখনও সক্রিয় রয়েছে। এখানে কী ধরনের প্রকল্প চলছে তা প্রকাশ করা হয় না, তবে ধারণা করা হয় আধুনিক স্টেলথ প্রযুক্তি, ড্রোন এবং হাইপারসনিক বিমান সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা বর্তমান সময়েও চলমান রয়েছে। অনেক প্রাক্তন কর্মী, প্রতিরক্ষা বিশ্লেষক এবং UFO গবেষক দাবি করেন এখানে বিশাল ভূগর্ভস্থ স্থাপনা থাকতে পারে, যেখানে গোপন হ্যাঙ্গারে বড় বড় আকারের বিমান বা পরীক্ষাধীন যান লুকিয়ে রাখা হয়। এছাড়া মাটির নিচে থাকা এসব গবেষণায় ওয়ার্কশপে হয়তো উন্নত প্রযুক্তি বা সম্ভাব্য ভিনগ্রহী বস্তু নিয়ে পরীক্ষা চালানো হয়ে থাকতে পারে বলে অনেকের ধারণা। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গুরুম লেকের শুষ্ক হ্রদটির চারপাশে রানওয়ে ছাড়াও কিছু জায়গায় অস্বাভাবিক বড় টিবি ও মাটির উঁচু অংশ রয়েছে, যা সম্ভবত ভূগর্ভস্থ স্থাপনার ছাদ বা বায়ু চলাচলের পথ হতে পারে। এছাড়াও প্রাক্তন কিছু ঠিকাদার দাবি করেছে, এলাকা জুড়ে মাটির নিচে বহুতল বিশিষ্ট গবেষণা কমপ্লেক্স রয়েছে, যা আংশিকভাবে পার্বত্য এলাকা খনন করে তৈরি করা হয়েছে। যেহেতু সাধারণ মানুষ এখানে প্রবেশের অনুমতি নেই এবং এর চারপাশের এলাকা কঠোরভাবে পাহারা দেওয়া হয়, তাই এরিয়া 51-এর ভেতরে আসলে এলিয়েন প্রযুক্তি আছে কিনা তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। ফলে এরিয়া 51 আজও রহস্যময়তার এক অনন্য প্রতীক হয়ে আছে। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অনুগ্রহপূর্বক কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।